বালা, এখানে চাইলে কেউ থামতে পারে, থামার চিহ্ন দেওয়া আছে, নাও থামতে পারে। বালা মান কাসাবা, নুন সাকিন কাফ, জিব্বা কাফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না করতে হবে। মান কাসাবা, এটার নাম ইখফা। সাইয়ি, ইয়ার পর তাসদিদ আছে, এই জন্য সাইয়ি একটু জোর দিয়ে এবং ইয়াকে স্পষ্ট করে পড়তে হবে, হামজাটা শক্ত থাকবে। সাইয়ি আ, তান ওয়াকে আমরা পড়বো তাও ওয়া, প্রথম অংশে নাক থেকে গুন্না, তাও বলার সময় গুন্না, ওয়া বলার সময় গুন্না শেষ। ওয়া আ, আ শক্ত, আহা তৎ, ত ভারী, তা পাতলা, তা শেষে বাতাস থাকবে, তৎ। বিহি, হায়ের পরে ছোট্ট ইয়া আছে, মাদ্দুসিলা, এক আলিফ টানতে হবে। খ তুই, খ ভারী, তুই ভারী, তবে জের থাকে একটু কম ভারী। খ তুই, এখানে মাদ্দের ইয়া পরে হামজা, একই শব্দে মাদ মুত্তাসিল, দুই আলিফ টানতে হবে, হামজাকে শক্ত রাখতে হবে। খতি আতু হু, হা, হায়ের পরে ছোট্ট ওয়াও আছে, মাদ্দুসিলা, এক আলিফ টানতে হবে। ফা উলাইক, এখানে ফাটা শুরুতে এসেছে যেন চাপা পড়ে না যায়, স্পষ্ট আওয়াজ, বাতাস, ফ্যাস ফ্যাস বা শব্দ। ফা উ শক্ত, এই ওয়াওটাকে টানা হয় না, এই জন্য উপরে এই গোল চিহ্ন দেওয়া আছে। এই গোল চিহ্নটা এটা কিন্তু জজম না, এই লেখার রীতিতে দেখেন জজম হচ্ছে এই যে সাদের উপর যেটা আছে এটা জজম। এই ওয়াওটা, এই এই গোল চিহ্নটা দিয়ে বোঝানো হচ্ছে ওয়াওটাকে পড়া হবে না, কিন্তু লেখার রীতিতে এটা যেহেতু লেখা হয়ে আসছে এই জন্য এইভাবেই লেখা থাকবে, পড়া হবে না। ফা উলা, ফা উলা, ফা উনা, ফা উলা, এখানে লামের ছোট্ট আলিফ আছে, শেষ পরে আবার হামজা আছে, এই জন্য মাদ মুত্তাসিল লম্বা করে দুই আলিফ। ফা উলা ইকা আস, আ পাতলা, সদ ভারী, অস না, হ্যাঁ অস না, আস। ফা উলা ইকা আসহা, হা স্পষ্ট করে, আসহাবুন, নুনের উপর তাজিল লম্বা গুণা, নার। এখানে যদি আমরা থেমে যাই তাহলে আলিফের পরে থামার কারণে রয়ের উপর একটা সুকুন দিয়ে থামলাম, এটা অস্থায়ী সুকুন, এই জন্য থামলে এটা এক দুই তিন আলিফ হতে পারে। আসহাবুন নার, লম্বা করে থামতে পারি, রটা ভারী হবে। কিন্তু যদি মিলিয়ে পড়ি সেই ক্ষেত্রে এটা এক আলিফই টানতে হবে, কারণ তখন রতে জের চলে আসছে, এক আলিফের বেশি করা যাবে না, এবং র জের হয় তখন রটা পাতলা হবে, তাহলে মিলিয়ে পড়লে হবে فأولئك أصحاب النار هم فيها خالدون। এখানে হুম ফি মিম এবং ফা দুইটা যেন স্পষ্ট থাকে, খ ভারী, ওয়াও নুন দুই আলিফ টেনে, ওয়াল্লাযীনা জি যেন স্পষ্ট হয়, আমানু ওয়া আমিলু, ওয়াও কমপ্লিট হবে, আইন স্পষ্ট হবে, ওয়া আমিলু আইন যেন নাকে না যায় গলা থেকে, ওয়া আমিলু স, লু পাতলা, সদ ভারী, লুস ওয়া আমিলুস সলিহাতি উলাইকা, একই রকম হামজাগুলো শক্ত, এখানে মাদ মুত্তাসিল দুই আলিফ আছে। আসহা আস আসহাবুল জান্নাহ, নুনের উপর তাসদিদ লম্বা গুন্না করতে হবে, গোলতা থামলে হা দিয়ে থামবো, আসহাবুল জান্নাহ থামলে, মিলিয়ে পড়লে জান্নাতি পড়ব। হুম ফিহা খালিদুন। بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار فأولئك أصحاب النار هم فيها خالدون. <clears throat> والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون.